চলে কোন রকম আর কি আসি কোন রকম চলতেছে ওই বেটা ব্যবসা করতে ব্যবসা কোন রকম চলবো কি লেগা ব্যবসা চলবো ব্যাডা ফুর তুই তো মনে হয় মামা ব্যবসা বুঝোস না ব্যবসা করার সূত্র আছে সূত্র জানতে হইব ব্যবসা করার প্রথম সূত্র হইলো কাস্টমারকে কনভেন্স করতে হইব আর কাস্টমারকে কে কনভেন্স করার প্রথম সূত্র হইলো বাকি দিতে হবে কাস্টমারকে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে আর যত বেশি বেশি বাকি দিবি তত তোর ব্যবসা প্রসারিত হবে কাস্টমারের সাথে তোর একটা সুসম্পর্ক তৈরি হবে আর কাস্টমার ও তোর কাছে দায়বদ্ধ হয়ে যাবে আর ঘুইরা ফুইরা তোর কাছেই আসবে তাই না তাইলে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে বেশি বেশি কাস্টমার যোগাইতে হবে হ্যাঁ তাহলে একটা কাজ করো এখন আমারে কিছু জিনিস বাকি দাও সুসম্পর্ক তৈরি করো ভাই সূত্রটা তো সুন্দর করলেন এই সূত্র ধরে যদি আমি ব্যবসা করি আমি কি ব্যবসায় সাকসেস হতে পারবো সাইন করতে পারবো আমার ব্যবসা কি প্রসারিত হবে আরে ইমরান তুমি রে কি বললা আমি রোমান মিদ্যা এই জীবনে যার যত বুদ্ধি দিছি কোন বুদ্ধি বিফলে যায় নাই সবাই সাফলতা অর্জন করছে তুমিও একদিন সাফল্য অর্জন করবা ঠিক আছে বুদ্ধিটা তো ভালোই দিছে আমার মনে ধরছে ভাই আপনার কি কি লাগবো একটা হেডফোন দাও একটা পাওয়ার ব্যাংক দাও আর দুইটা ব্লুটুথ দাও আর অ্যান্ড্রয়েড একটা ভালো মোবাইল দাও ঠিক আছে ভাই দিতেছি ঠিক আছে ভাই তাহলে জিনিসগুলা তুমি খাতায় লিখে রাও ঠিক আছে জি ভাই আর ভাই তোমারে সামনে আর ভালো ভালো বুদ্ধি দেবানে ভাইয়ের সব বুদ্ধি তোমার অনেক ভালো ভালো কাজ আসবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি গেলাম হ্যাঁ বাহ আমি তো ভালোই মানুষকে বুঝাতে পারি অল্পতি কত সুন্দর বুঝে গেল যাই বাকি খাতায় তাড়াতাড়ি লিখে রাখি ব্যবসা করতে হবে বাকি দিয়া মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে যা করে একবার বাকি দেই তা করে তো দোকানের আশেপাশে আর দেই না কল দিলেও ধরে না আমি মনে হয় আবার ধরা খেয়ে গেছি রে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হইবে আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই ভালোই আছে বাইরে এই দোকানটা সাইরা দিব ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা পুরাই খারাপ মানুষের বাকি দিয়ে দিয়ে পুরা টালি খাতাটা ভরে লাইছে আর কোনো জায়গা নাই এখন আমি ব্যবসা বাণিজ্য সাইরা দিব ভাই দোকান ছেড়া দিবেন আপনি মিয়া লোকজন না চিনলে বাকি দেন আগে লোকজন চিনবেন তারপরে বাকি দিবেন যাও তাদের বাকি দিলে হইবো বাকি দিলে তো দোকান যাইবই দোকান ছেড়া রাস্তায় গিয়ে এখন বিক্রি করে খাইতিব আচ্ছা যাই হোক ওসব কথা বাদ দেন আপাতত আমার একটা চার্জার দেন একটা হেডফোন দেন আর একটা পাওয়ার ব্যাংক দেন আমি এক সপ্তাহ ভিতরে টাকা দিয়ে দিব আমার ভালো তোর মত মাইছে ফাকি দিয়ে চাস্ত আমার এই অবস্থা আইছে রুমেনের মত আমারে পরামর্শ দিতে ইমরানের দোকান থেকে তো কিছু বাকি নিছিলাম ইমরান তো আমার কাছে টাকা পায় এখন যদি ইমরানের দোকানে যাই তাহলে তো আমার আগের টাকাটা কাইটে রাখতে পারে না যাহন যাইব না তাড়াতাড়ি বাগি অন্য দোকান থেকে নিয়ে নিতে বাটপার রুমান সিটার রুমান আন্দাবাস রুমান তুমি যদি এই মুহূর্তে তোমার নিজ বাসস্থানে বা বাড়িতে থেকে থাকো তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তোমার নামে আমার দোকানে টাকার বাকি রয়েছে সেটা কি তুমি ভুলে গিয়েছ তোমাকে আমি বিভিন্ন ভাবে খোঁজার চেষ্টা করেছি কল দিয়েছি তোমার পিছনে দৌড়িয়েছি তোমার পিছনে মানুষ লাগিয়েছি কোনোভাবেই তোমার লাগাল আমি পাইনি রোমান তুমি বড়ই রোমান তুমি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার ব্যবসার কাজে কুপরামর্শ দিয়েছ তোমার কুপরামর্শে কান দিয়ে আমার ব্যবসা আজ ধ্বংসের মুখে তোমার কথা শুনে আমি যাদেরকে যাদেরকে বাকি দিয়েছি তারা সবাই এখন তোমার মতোই বাটপার হয়ে গিয়েছে তারা কেউ এখন ফোন ধরছে না আমার ব্যবসা বাণিজ্য দোকানপাট সব বন্ধ করে দিয়া এখন আমি টাকা কালেকশনের জন্য টালি খাতা নিয়ে পাওনাদারের বাড়িতে বাড়িতে গিয়ে মাইকিং করে তাদের ইজ্জত মারার চেষ্টা করতেছি তারা যাতে লজ্জায় পরে হলেও আমার টাকাগুলো যাতে পরিশোধ করে রোমান তুমি এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তোমার ইজ্জত মারা প্রায় শেষ তোমার বাসার ফ্যামিলির যত মানুষজন আছে তারা সবাই জেনে ফেললো তুমি একজন বাটপার এবং সারা রাস্তায় আমি মাইকিং করে দিয়েছি তুমি একজন বাটপার এর পরও যদি তুমি আমার দোকানের বাকি টাকা পরিশোধ না করো তোমার যদি লজ্জা সরম বলতে কিছু না থাকে তাহলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব ধন্যবাদ বাটপার রুমান সিচার রুমান রোমান তোমার কুপরাবর্ষের ফান্দে আজকে আমার ব্যবসা চাঙ্গে বাটপার রুমান সিচার রুমান ধন্যবাদ কিরে রোমান না হন কি তুই ইমরানের দোকান থেকে বাকি আনছস না ইমরানে কি করছে জানো ইমরানে পুরো এলাকা মাইকিং করে কইতাছে রোমানে আমার কাছ থেকে বাকি খাইছে বাকি টাকা দেয় না কি এত বড় সাহস আমার নামে বদনাম তুই লাভ কিল্লে কি লাগে এই বেটা তুই জিমনে বাকি খাইস এটাও গ্রামের মানুষ জানে সকালবেলা ইমরান মাইকিং করছে আর হেডা বিদেশ বেটা ফোন দিয়া কইছে যে জুয়েল ভাই ইমরানের দোকানতে বাকি খাইছে শুধু ইউনিয়ন না পুরা বিশ্ব জানে যে জুয়েলে ইমরানের দোকানতে শেষরা বাকি খাইছে কি কস এটা তো জানতাম না ইমরান না তোর দিক তুই তারা শোনো চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই কি হইছে তুমি খুললে আমারে কল শোনেন আপনি এলাকার মেম্বার এর লেগে খালি আপনার কাছে আইছি আমি ইমরানের দোকানতে বাকি খাইছি বাকি মানুষ খাইতেই পারে ওই হে জিনিসটা রে সকালবেলা পুরা গ্রাম ডারে ছড়াইছে মাইকিং কইরা যে আমি ওর দোকানতে বাকি খাইছি আমার আত্মীয় সজন বিদেশ থেকে আমারে ফোন দিয়া নানান ধরনের বাজে কথা কইছে ভাই এইটা আমার মান সম্মান নষ্ট হইছে মানহানি হইছে আমার আমি এখন মানহানির মামলা করতে যাইতেছিলাম আপনার লাগে হয়ে গেল ব্যাপারটা কইলাম এটা একটা ব্যবস্থা আপনি এখনই করবেন আর নয় কিন্তু আমি সত্যি মানহানির মামলা করে দিব না না ইমরান আসলে এই কাজটা মোটেই ঠিক করে নাই দোকানদারের তো কাস্টমার বাকি খাইবে এটাই তো স্বাভাবিক তার জন্য মাইকিং করিয়া মানুষের মান সম্মান খুইবে